আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা অন্ধ ভাই 25 বছর যাবৎ দোকানদারি করে, তার দুইটা চোখ নাই, সে কিন্তু খুব ভালোভাবে নাকি দোকানদারি করে। এই যে এলাকাবাসী আছে এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আচ্ছা, এই যে আপনাদের রিকোয়েস্টে আমি ওনার জন্য 10,000 টাকার কেনাকাটা করে নিয়ে আসছি, হ্যাঁ, এই দোকানের মালামাল।
আলহামদুলিল্লাহ।
এখন উনি কি বেচা কিনা করতে পারবে?
হ্যাঁ, খুব ভালোভাবে পারবে,
পারবে পারবে পারবে,
পারবে?
খুব ভালোভাবে পারবে।
আচ্ছা, তাহলে জিনিসগুলো চিনবে কিভাবে?
চিনবে ওই যে হাতে দিলে সব চিনে নিতে পারবে, হাতে দিলে সব চিনে ফেলবে।
ওনার হাতে দিলে উনি পারবে, ওনার হাতে দেবেন একটা একটা, এটা কি সব বলে দেবে যে এটাই জিনিস।
আপনি যে মালই দেন উনি বলে দেবে যে কোন মালটা কি মাল।
একটা একটা দেবেন আপনি, উনি সব বলে দেবে।
ওনার হাতে দিলে আবার সাজাবে, আবার যখন চাবেন তখন থেকে তখন ওখান থেকে আবার বের করে দেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিজে হাতে সাজিতে হবে, কোনো সমস্যা নেই।
আর এই যে আমরা যে মালামালগুলো আজকে আমরা উঠাই দিতেছি, এটা লন্ডন প্রবাসী সুহেদ ভাই এবং তার বোনের পাঠানো টাকা দিয়ে কেনাকাটা করা হয়েছে। এখানে আমরা 10,000 টাকার টোটাল কেনাকাটা করা হয়েছে, মানে সর্বমোট। তাহলে আমরা মালামালগুলো বুঝাই দিই, বুঝাই দিলে তো সব উনি বুঝে নিতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, বোঝাই দিলে সব
এক এক হাতে দেবেন।
এই যে এটা কি জিনিস দেখেন তো,
এটা জুস।
জুস। এটা কোন জায়গায় সাজাবেন আপনি নিজে সাজান।
পরে গেলে আবার বলবেন যে মালটা দাও।
এসব জিনিস তো সামনে না রাখলে বিক্রি হয় না।
এই যে এই নেন, এটা দেখেন, এটা 0 চিপস, 5 টাকা পিস।
0 6 5 টাকা পিস বিক্রি।
হ্যাঁ, এটা
এগুলো 10 টাকা,
10 টাকা। হ্যাঁ,
এটাও 10 টাকা,
এটাও 10 টাকা। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এই জায়গায় কি করে মুখটা একটু খোলেন। দেখেন ভাই কিন্তু প্রত্যেকটা জিনিস নিজের হাতেই সাজাইতেছে, কারণ উনি তো চোখে দেখে না, উনি আবার যেন নিজেই নিয়ে নিয়ে বিক্রি করতে পারে, কেউ চাইলে সেটা দিতে পারে। এটা দেখেন তো,
এটা 5 টাকা করে বিক্রি।
5 টাকার চিপস। হ্যাঁ, এটাও আপনারা ওইভাবে সাজায় রাখেন। এটা কি দেখেন তো?
খুলে দেখবো স্যালাইন,
হ্যাঁ, খোলেন অবশ্যই। হ্যাঁ, স্যালাইন, সঠিক। এই যে স্যালাইন সাজান আপনি, এগুলো সব এক জায়গায় রাখেন। আপনার যেভাবে বেচতে সুবিধা হয় ওইভাবে আপনি সাজায় নেবেন। এটা দেখেন তো, এটা,
এটাও স্যালাইন,
হ্যাঁ, এটাও স্যালাইন, সঠিক। তো দেখেন একজন অন্ধ মানুষ কিন্তু প্রত্যেকটা জিনিস ধরে বলে দিতেছে যে কোনটা কি জিনিস।
এটা ট্যাঙ্ক,
এটা ট্যাং, এই দেখেন বলে দিছে। যাক, আল্লাহ ওনার একটা মেধা দিছে ভালো। এই যে এইগুলা কি দেখেন তো,
এগুলো ঝালমুড়ি,
এই যে ঝালমুড়ি দেখছেন, সেটাও বলে দিছে। আমরা কিন্তু চাইলে সাজাই দিতে পারতাম, কারণ সাজাই দিতেছি না, উনি ওনার মতো রাখতেছে যেন উনি আবার বিক্রি করতে পারে, কারণ উনি তো দেখতে পারে না। হ্যাঁ, উনি ওনার মতো। এটা কি দেখেন তো,
এটা চানাচুর,
এই যে এটাও চানাচুর, দেখছেন, প্রত্যেকটা জিনিস বলে দিতেছে।
এটা লাভলি চানাচুর,
ওই যে লাভলি চানাচুর নামও বলে দিতেছে, দেখেন এই যে দেখি, দেখছেন, এই যে লাভলি চানাচুর, আমিও কিন্তু নাম দেখি নাই, উনি আন্দাজে বলে দিতেছে সব। এটা কি?
এটা বিস্কিট, বাচ্চাদের ছোটো বিস্কিট।
বাচ্চাদের বিস্কিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা
এটাও ট্যাঙ্ক।
এই যে এটাও ট্যাঙ্ক বলে দিছে। বিস্কিট, এই যে এটা ঘি, ওইটা লেক্সাস আর এটা হচ্ছে ঘি বিস্কিট। হ্যাঁ, এগুলা কিন্তু খুলে আপনি ঝুলায় বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো জানি।
আচ্ছা, এইগুলা কি দেখেন তো?
হ্যাঁ, এগুলো কেক,
বাচ্চাদের কেক।
কেক।
হ্যাঁ সঠিক। কি একটা এটা কি দেখেন তো?
এটাও জুস,
হ্যাঁ সঠিক, জুস। এটা?
এটাও জুস,
হ্যাঁ এটাও জুস, সঠিক। এটা?
এটাও জুস। এটা ছোট,
আচ্ছা, আপনার মতো আপনি সাইড করে রাখেন।
এটা বড়, এটা ছোট।
হ্যাঁ, এইটা কি জিনিস দেখি বলেন?
এটা আচার,
এই যে এটা আচার বলে দিছে। কিসের আচার?
তেঁতুলের আচার।
এই যে তেঁতুলের আচার, এই দেখেন লেখা আছে। হ্যাঁ, তোমার আপনার যেখানে সুবিধা হয় ওখানে রাখেন। এটা কি?
এটাও ট্যাঙ্ক।
ট্যাং। হ্যাঁ সঠিক। কি বিস্কিট এটা দেখি বলেন?
গ্রাম সাইজ।
গ্রাম সাইজ। এটা কি গ্রাম সাইজ? এটা কি দেখেন তো?
এটা ডাল ভাজা।
ডাইল ভাজা। আচ্ছা, এই যে এই ভাইটার আমরা দোকানে 10,000 টাকার মালামাল উঠাই দিলাম, এটাতে অনেক ভালো হয়েছে না এনার জন্য?
খুব ভালো হয়েছে,
মানে ওনার তো আর্থিকভাবে খুব সমস্যা ছিল।
খুব সমস্যা। ওনার দুইটা মেয়ে, হ্যাঁ ওনার দুইটা মেয়ে, দুইটা মেয়ে।
আমরা আগের দিন হ্যাঁ আসছিলাম, আয়সা এটা শুনে গেছিলাম।
উনি অনেকদিন আগে থেকে ব্যবসা করতো, তো এখন আপাতত এই একটু টাকা পয়সার সমস্যা, আর্থিক দিক থেকে উনি একটু সমস্যার মধ্যে আছে, তো এই কারণে আর কি ব্যবসা বন্ধ ছিল। তো আপনারা অনেক উপকার করলেন ওর জন্য।
আমি দেখছি মানে অধিকাংশ হ্যাঁ অন্ধ হইলেই সে কি করে মানুষের দ্বারে দ্বারে হাত পাতে, কিন্তু এই ভাইটা যে ব্যবসা করতেছে, ছোটতে ব্যবসা করতেছে, এটা দেখে আমার সবচাইতে বেশি ভালো লাগছে। এই জন্য আজকে তার জন্য এই 10,000 টাকার আমরা কেনাকাটা করে নিই।
না না, খুব ভালো কাজ করেছেন ভাই, এগুলো দিয়ে ভালো, এর কাছে হাত পাততে।
হ্যাঁ, ছোটবেলাতেই ব্যবসা করতেছে। এই যে আজকে আমরা যে ভাইটার এই দোকানে মালামাল উঠাই দিছি, এই ভাইটার মা এই যে রয়েছে। চাচি আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
বলতেছে যে আপনার ছেলের দোকানে কোনো মালামাল ছিল না, এমনি বসে থাকতো। এই যে আমরা 10,000 টাকার মতো মালামাল উঠাই দিলাম, এটাতে কি খুশি আপনি?
হ্যাঁ। হ্যাঁ, খুশি বাপ, খুশি।
এটা লন্ডন প্রবাসী এক ভাই আর এক বোন দিছিল, হ্যাঁ ওই টাকা দিয়ে করে দেওয়া হয়েছে। তাদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ,
দোয়া তো করবো, রোজায় রয়েছে, দোয়া করবো না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই আপনার কেনাকাটাটা করা হয়েছে লন্ডন প্রবাসী সুহেদ ভাই ও তার বোনের টাকা দিয়ে, তাদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনি মালামাল সাজান, তাহলে আমরা যাওয়ার সময় দেখে যাবো আবার। হ্যাঁ।